আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার আসছি আমাদের কমিউনিটি গার্ডেনে, কিছু সবজি তুলবো। তো এটা টোটালি ফ্রি। বছরে একটা টাইম অ্যান্ড ডেট দেয়, ওই ডেট মতো আসলেই যে কেউ নিতে পারে, টোটালি ফ্রি। তো আমি ভিতরে যাচ্ছি, কোনো পয়সা লাগে না। এই যে বিভিন্ন, আর এই যে এটা আফ্রিকান কোন এক ফ্যামিলি লাগাইছে। সিটির থেকে টোটালি ফ্রি পানি। এই যে ওইদিকে আছে কম্পোস্ট সার, এই যে এদিকে আছে যার যার লাগে ওখান থেকে নিয়ে নেয়। আর এই যে ফ্রি পানি, আমেরিকার কোনো সিটিতে আছে কিনা জানি না, তবে আমাদের এখানে আছে টোটালি ফ্রি গার্ডেনিং এর জন্য, যার যার শখ গার্ডেন করার। এই যে একজন অনেক বড় লাগাইছে, তো তারা আসতে পারে এখানে। কিন্তু এখানে হোয়াইট প্লেন্সের সিটিজেন হতে হবে, সরি হোয়াইট প্লেন্সের বাসিন্দা হতে হবে। এই যে এদিকে লাগাইছে কেউ পাতাকপি, এদিকে একবারে লাগাইছে, এখানে খুব সুন্দর হয়েছে। ওই যে একটা কি সূর্যমুখী মনে হয়, ওটা মানে এমনি উঠছে সূর্যমুখী। স্কোয়াশ, এই যে এখানে একজনে লাগাইছে একটা পাতাকপি মনে হয়, এগুলো সব পাতাকপি আর হলো বেগুন। এই যে এদিকে এরা লাগাইছে অনেকে বিভিন্ন ধরনের, যার যার দেশের কালচার অনুযায়ী খাবার অনুযায়ী লাগাইছে। এদিকে যে শসা লাগাইছে মনে হয়, না এটা শসা গাছ। এই যেখানে কেউ লাগাইছে কয়েকটা গাছ। এই যে এটা আমাদের বাংলাদেশি ডাটা। এই যে এ কি ফুল আইছে এগুলা? না, ফুল আসে না। এটা আমাদের সুজন মিয়া, সুজন ভাইয়ের ডাটা ক্ষেত, খুব সুন্দর হয়েছে। এই মোটা মোটা হয়েছে তো অনেক, ইলিশ মাছ দিয়ে খাওয়ার যে হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে ডাটা, ওয়াও মাশাআল্লাহ। এখানে একজন লাগাইছে এই যে স্কোয়াশ। এই যে এদিকে আমি একটু যাই, এদিকে একটা ফ্যামিলি লাগাইছে, খুব সুন্দর হয়েছে এটা। এটা আমাদের রিপন ভাই এবং কায়েম ভাইয়ের যৌথ সবজি বাগান। এ মূলত অনেক বড় হয়েছে গো। এই যে এই যে ডিভাইড আছে এখানে, ডিভাইডার। এটা কায়েম ভাই আর রিপন ভাইয়ের, ওরা একত্রে এগুলো চাষ করছে। এ ওগো দেখছো কি কি লাগবো? কি পানি নেই, আনি আনি দাঁড়াও। টমেটো ধরছে ওই যে পাশে আবার দেখো, ওই জগতে ওদের ওই লাল শাকগুলো সুন্দর হয়েছে, ওই জন্য ক্লিন করে লাগাইছে, ময়লা ছিল, জঙ্গল ছিল। এদিকে আরেকজন লাগাইছে, মনে হয় বাংলাদেশের, কার জানি না, এটা এটা হইতেছে সুন্দর। আমাদের যাই
শাক খালি লাগাইছে আর ওগুলো
পুঁইশাক ওই পাশে ছিল।
হোন্ডা দিছিল ওরা
এই যে আমাদের এগুলো তো সুন্দর হয়েছে, এটা স্কোয়াশ।
মাইরা সেদিনকে পাড়ায় পড়ে থেকে গেছে।
এই দেখো আমার মূলাগুলারে কি করছে দেখছে, দেখো দেখ চ্যাপটা করে ফেলাইছে, এই যে হয়েছে সুন্দর হয়েছে।
ওই সেল চোখে দেখে না কানাগুলো। দিক দিয়ে নিলেই না হয়।
এই যে মূলাগুলারে পারিয়া শাক তুলতে যায় একদম চ্যাপটা করে ফেলাইছে। এই যে আমাদের এই যে ডাটা হয়েছে এবার, এই ডাটা লাল শাক সবই হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখো অনেক হয়েছে, ওয়াও।
ই করো খুচরা ছায়া, তারপরে ওই মরিচ গাছের ছায়ার মধ্যে মধ্যে একটু বুনে দাও।
এই যে এই পাতাকপি, সরি ফুলকপির পাতাগুলাকে কাইটে দিমুনি না,
পাতাগুলো শাক খাওয়ান যাবো।
খাওয়া যায়।
ওই যে ই করে সিদ্ধ করে ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে
এই দেখো এই যে কত মরিচ, এই যে পাইকে বাড়তি হয়ে গেছে, দেখো এই যে, এই দেখছো, এই যে দেশি দেশি ঝাল মরিচ।
সুন্দর হয়েছে। আমাকে মরিচ এবার বড় হয়েছে।
এই যে এটা হলো ওই যে আমি বিছে ফেলাইছিলাম বাসায়, এটা
বাসায় বেশি ভালো মরিচ ভালো।
এই যে এটা পরিষ্কার করে দিতে হবে। এই দেখো এই যে মরিচ গাছ তল করে গেছে, কাছে কেসে আছে, কাছে আনুনি, এটা বেশি কাছে ইয়ে করে ফেলাইছি আমি।
কাছে গো এগুলাও ধরতে ভালো লাগবো কে
বিসমিল্লাহ। আমাদের ও এদিক থেকে উঠাও আর ওদিক থেকে উঠাও, একটু পাতলা পাতলা করে দিতে হবে।
এই তারুর গো নেতা পাতা শাক বইরা গেছে গা। ওই শাক উঠে দিলেও তো গাছ ঠিকই হয়, পাতলা হয়।
হ্যাঁ এই যে আমাকে গেলে এখান থেকে একটু পাতলা করে উঠিয়ে দেখছি কত এগুলা আয় করবো বলো। এগুলো কিছু উঠিয়ে গাছগুলো, এই যে ডাটা রাখছে, ওই যে এই যে পাট,
ওই যে আবি যাবি নেটা পাতা শাক হইছে দেখেন, আপনার ওনে হইছে মনে হয়, ওগুলো উঠে ফেলান,
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। এই যে বোতে আমি ফালাই নিতে গেলে এই যে এটা ডাটার মতো কি দেয়
ওগুলো উঠে ফেলান, ডাটার মতো যেগুলো ওগুলো উঠে ফেলান, ওগুলো শাক খাওয়ান যাবো।
এগুলা, ওইগুলো তো খাওয়া যাবে, ওইগুলো তো বড় হয়ে গেছে, খুব সুন্দর।
এই তারুর গেন্দে বড় হয়েছে।
আমি আরো একটু দেখাইতেছি দিকে, এই যে যা এগুলা মেক্সিকানদের, এগুলা মেক্সিকান। এই যে স্কোয়াশ খুব সুন্দর হয়েছে কাজ জানি, এটা মেক্সিকান কারো লাগাইছে এগুলা স্কোয়াশ খুব সুন্দর হয়েছে। একটু কাছে যাই, দেখছো এদের এই দইনা কি সুন্দর হয়েছে, দেখা ওই যে স্কোয়াশ কত বড় বড় গাছ হয়েছে গো। এই যে দইনা, এগুলো সব মেক্সিকান লোকের। ওই যে হালাপিনো সরিষা হয়েছে একজন, এই যে সরষে দেখছো, সরষে খুব সুন্দর হয়েছে দেখো, যে যেভাবে পারছে লাগাইছে। এই যে পেঁয়াজ লাগাইছে একজনে। এই জায়গাগুলো টোটালি ফ্রি, সিটি থেকে দেয়, হোয়াইট প্লেন সিটি। এই যে একজন লাগাইছে এদিকে। এই যে এখানে মাটির ব্যবস্থা আছে, এই যে মাটি নেওয়ার ব্যবস্থা আছে, সব ব্যবস্থা করে দিয়েছে, কোদাল কাঁচি সব আছে। টমেটোর এই যে বেশি গাছেরই হয়ে গেছে, এগুলো কেটে দিতে হবে। ও ধরছে তো, অনেক ধরছে। চুল কেটে দিই, ওই যে ধরছে নিচ দিয়ে, না কাটলে এপাশে ডাটা শাক এফেক্ট করবে এগুলো।
জোরে জোরে কত কাম লাগবে, এটা আস্তে আস্তে।
আসতে হয়, জোরে হয়, মানে ই করলেই জোরে হয়ে যায়। মূলা গাছগুলো দেখা কি করছে পারিয়ে। আচ্ছা পাতা কাটলে উইক হয়ে যাবো না গাছ,
ওই পাই না এখন আবার অমনি দেখায় সবাই অমনি করে কত করা যায়।
ঠিক আছে তো এই পর্যন্তই।
কে কাটবে না ক্ষতি কি হলো?
হ্যাঁ কাটছি, নিচে থেকে কাটছি, ওদিক থেকে ক্লিন করে দিই,
না, বড় হয়েছে কিন্তু গাছের বেলা
ফালিয়ে দাও। ঘাস কত দেখছো, ঘাস অনেক দেখা যায় না, পিছন দিকে তাকাইলে বোঝা যায় কত।
বড় হইলে আর একটু বড় হইলে ধরো ডাটাগুলা।
বাঙালি খেতে আবার বহুত শুনে নেই।
বাঙালি খেতে বহুত একটু খেয়াল আইব সব। আমার দেখা একটু মরিচগুলা দাঁড়াও, সুন্দর হইছে না, বাড়তিও নাই অনেক, একবারে কোচা।
খাবে না হ্যাঁ, বাড়তি না হলে বড় হবে না। এই জন্য থন
বৌতা শাক ওই যে ডাইকে ফালাইছে না, ওইটার মধ্যে ছিল অনেক,
ওটার সাইড দিয়ে অনেক।
খুব সুন্দর।
ওই যে গাছটা না, গাছটার ওই পাশে যাও।
এই যে এটি থাও, এটি তোলো, এটি তোলো, এই যে এটি বড় বড়, এই যে গাছটি তোলো, এই শাকটি তোলো, বেশি করে তোলো, নাহলে পাইয়ে ফুলাই পড়বো। নিয়ে ফ্রিজে রেখে দাও, নিচের গুলো আবার বড় হইব না। এই পাশে আসো, এই পাশে বেশি এই বড় বড় আছে।
নিয়ে যাইব, সমস্যা নেই।
মিলান মা সুন্দর বাড়ির কাছে।
ওই 2-3 দিন পরে আবার নিও। নিও বাদল।
ঠিক দিয়ে আমার কাছে দাও, কত দিয়েছে। ও একদম অর্গানিক,
নাই।
সেরকম একদম কচি শাক, লাল শাক। আমাদের রিপন সাহেব আসছেন, মূলা নেবেন?
না।
আর লাল শাক তো ভালোই হয়েছে আপনার।
হ্যাঁ।
ফাউডি, ওই ফাউডি,
হ্যাঁ,
ফাউডি খুব সুন্দর হয়েছে, আমি দেখাই। নেবেন কিছু আজকে? টমেটো ধরছে তো আমাগুলো প্রচুর ধরছে, এই যে আপনার এনে ধরছে অনেক।
হুম।
এই যে লাল শাকগুলো খুব সুন্দর হয়েছে এরকম।
ইউটিউব থেকে কিছু পয়সা আসে?
এটা লাগিয়েছে কারা?
হ্যাঁ, কি জান কি আছে না?
এটা লাগিয়েছে কি? হ্যাঁ সব হয়েছে। যে মোল্লা দেখছেন কি সাইজ হয়েছে?
এই জন্য রাখি দিছি।
হ্যাঁ বড় হোক, খুব সুন্দর হয়েছে মোল্লা।
বড় হইলে অনেক। আমার মরিচে ধরছে তো,
মরিচ আপনার উঠেছে আজকে,
বুঝেছে।
এই বড় বড়
আমার ছোট মেয়ের এটার তো ইয়ে করে দেওয়া উচিত।
ডাউটা ভেঙে ফিরে উঠাইতে বেশি জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ।
ফুলকপির গাছগুলা সেরকম হয়েছে।
হুম।
এগুলো কি শাক খাওয়া যায় পাতা না এভাবেই না?
না।
না হওয়ার কথা তাই না?
হওয়ার কথা যেভাবে স্বাস্থ্য হয়েছে সেভাবে হওয়ার কথা।
যেহেতু স্বাস্থ্য হয়েছে, যেভাবে উড়ছে, হ্যাঁ না হইব হইব, হবে হবে।
মরিচটা ঠিক আছে, টমেটো এগুলো আসলে ইয়ে করে দেওয়া উচিত।
আর সমানে কইছে রে যে ই করে, এই যে আমাকে বোম্বাই মরিচ না, এটা ক্যাপসিকাম ধরছে নি?
না হে না আইলে ও হে না আইলে সবগুলো উড়াই আবার ডিম পাই না দিন।
ও ধরছে তো, এই যে অনেকগুলো ধরছে ক্যাপসিকাম, সবই ইয়ে ধরছে এখন।
হ্যাঁ, তাদের কি আমার মন মানসিকতা।
ওই হাসপাতাল নিয়ে দৌড়ে দৌড়ি,
হাসপাতালে অনেকের কি অবস্থা তা তো জানি না।
ওই একটা ছুটাইছে।
একটা পাইপ খুলে দিছে।
একটা খুলে দিছে যেটা বড়গুলো উঠাইলে ছোটগুলা আবার ওই
হ্যাঁ নিচের গুলো বাতাস পাইব, এগুলো একদম পারফেক্ট। সুমনের ওগুলা বেশি বড় হয়ে গেছিল একবারে সেরকম।
না, সেটা সরস্বতী।
কেমন ঘন
আমি
ভাঙ্গে ফেলে বেঁচেছিলাম একবার, তুই যা আবার ভাঙ্গে ফিরে দিব।
এইটা
পরে একদম ভিতরে ঘাসগুলো আছে না, ওই যে নিচ দিয়ে ঘাস উঠে
এই
গাছগুলো সাফ করে দিলে।
না উঠালে ভালো হতো।
সময় নেই তো।